আমাকে বিশেষ করে আমন্ত্রণ দেওয়া করার জন্যে আপনাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করে আজকের আমাদের সংক্ষিপ্ত আলোচনাটা শুরু করছি। উপস্থিত আজকে এই আলোচনা সভার সভাপতি আমাদের অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবর্গ, বিভিন্ন অঞ্চল থেকে যারা এসেছেন, বিভিন্ন ইউনিয়ন থেকে যারা এসেছেন, অত্র এলাকার আমাদের অনেক সম্মানিত মুরব্বীরা উপস্থিত আছেন, আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম। প্রথমে আমি এই গণ অভ্যুত্থান সফল করার জন্য যারা বুকে রক্ত ঢেলে দিয়েছে তাদের সবার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে তাদের মাগফিরাত কামনা করছি। একই সাথে যারা স্বৈরাচারের সন্ত্রাসীদের গুলিতে এবং যারা বাংলাদেশের মানুষের উপর বারবার নির্যাতন করেছে তাদের গুলিতে যারা আহত হয়েছে তাদের দ্রুত সুস্থতা কামনা করছি। আমরা স্বৈরাচার মুক্ত হয়েছি, একটা বড় কারাগার থেকে আমরা মুক্তি পেয়েছি দেশের জনগণ, তাই তো নাকি? আর কারাগার কিন্তু আছে না, এই কারাগার কিন্তু আরা মোটামুটি মুক্তি পায় আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ রহমতে। কিন্তু আর আর যে উদ্দেশ্য, যারা বুকের রক্ত ঢালি দিয়ে তার যে উদ্দেশ্য কিন্তু আজও সফল নয়। আর কিন্তু নিরপেক্ষ বৈষম্যহীন সমাজ ব্যবস্থা এখনো কায়েম করে নাও পারে। মাত্র এক মাস কয়েকটা দিন, দেড় মাসের মতো সময় আরো অতিবাহিত হচ্ছে, কিন্তু এর মধ্যে কিন্তু বোর্ড ব্যাপার শুরু হয়ে গিয়ে গিয়ে অবশ্যই আর আর কাঙ্ক্ষিত স্বাধীনতার পথে বিরাট রকমের অন্তরায়। আমাদের এখন কাজটা হচ্ছে সেই অন্তরায়টাকে ভাগ করে বের করে দিয়ে এই স্বাধীনতা, নব্য স্বাধীনতা যেটা আমরা পেয়েছি সেটাকে কি করে লক্ষ্যে পৌঁছে দেওয়া যাবে সেজন্য কাজ করা। সেটা কি কাজ? এই কাজটা হচ্ছে একটা, সেটি হচ্ছে আওয়ামী লীগ নামক যে স্বৈরাচারী দলটা, যার নেতৃত্বে ছিলেন শেখ হাসিনা, তাদের প্রেতাত্মা তারা বিভিন্নভাবে বিভিন্ন কায়দায় তারা গত পনেরো বছর যেটা করে এসছে সেটার জন্য একই নিয়মে কিন্তু তারা আবার কিন্তু ভিতরে ভিতরে কাজ করে যাচ্ছে। কিছুক্ষণ আগে রাহি যেটা বলছিল, পঁচাত্তরে শেখ সাহেবের হত্যাকাণ্ডের পরে তিনি নভে তেসরা নভেম্বর কিন্তু একটা কু হয়েছিল। কু করেছিলেন খালেদ মোশাররফ সাহেব, ব্রিগেডিয়ার জেনারেল খালেদ মোশাররফ। খালেদ মোশাররফ কিন্তু আওয়ামী লীগের একজন সেনা অফিসার, উনি পুরোপুরি আওয়ামী লীগের ছিলেন। কদিন পরে কিন্তু উনি কু করার পরের দিনই কিন্তু ওনার মা এবং ওনার ভাই দুজনের নেতৃত্বে মিছিল বের হয়েছিল। শেখ সাহেবের নামে স্লোগান দিয়ে সে মিছিল হয়েছিল। আর ওনার ভাই, যে ভাই ওই মিছিলে ছিল, ওনার মা নেতৃত্ব দিয়েছে, ভাই সাথে ছিল, ওনার নাম ছিল রাশেদ মোশাররফ। আপনার নাম শুনে শুনেছেন হয়তো অনেকে। এই রাশেদ মোশাররফ কিন্তু পরবর্তীতে করে এনেছিল কারাগার থেকে, বের করে এনে রাষ্ট্র ক্ষমতায় অধিষ্ঠিত করেছিল সেদিন। কারণ বাংলাদেশের বৃহৎ অংশ মানুষ সেনাবাহিনীতে এই জিয়া রহমানের প্রচন্ড পপুলারিটি ছিল। আজ।